আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন বে সবাই? আশা করেন সবাই ভালো আছেন। আর তা আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। মাহে রমজানের দিন খুব ভালো ফুরফুরা দিন কোনা কাটাচল, খুব সুন্দর কাটাচল। তো দেখো আপনাদের এই ছোট্ট দোকানে আমিন টেকে আমার চারকোনা ভাই ভাতিজা আসছে। তো ভাই ভাতিজা এক এক করে পরিচয় দাও। তোমার নাম কি?
আমি আদিল।
আদিল।
আমার নাম মোহাম্মদ স্বাধীন হাসান।
স্বাধীন হাসান। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ জীবন হাসান।
আরে জোরে কোন, রোজা রাখি কি আরে শক্তি শক্তি কমে গেছে নাকি?
জীবন হাসান।
জীবন হাসান। হ্যাঁ, তোমার নাম?
মোহাম্মদ রতন মিয়া।
মোহাম্মদ রতন মিয়া। হ্যাঁ, এরকম করি কইবেন। এটা চ্যাংড়া মারা মানুষ, মানুষে কইবে কি? কইবে রংপুরের শহর ঘরে গাঁর জোর নাই, এই কথা কয়ে বসে থাকবে। কারণ এই কন্টেন্টটা, এই ভিডিওটা তো বিভিন্ন জায়গা থেকে দেখবে, দেখবে না? তবে রংপুরের মানুষের গাঁর জোর নাই। এমনি তো আমার নামে অনেক ক্লেম লাগিয়ে আছে, বিভিন্ন জায়গা গেলে বিভিন্ন কথা বললে কথা কর না।
মফিজ।
সে যাই হোক, তো দেখো এই যে একটা দুষ্টামি করি, বুঝছেন? একটা দুষ্টামি না করলে আবার ভালো লাগে না, এমনি মনটা বিভিন্ন রকম হয়ে থাকে। তো যাই হোক, এই যে আমার ভাতিজারা ভাইয়েরা আসিয়া আপনাদের এই ছোট্ট দোকান আমিন টেক থেকে একটা ফোন নিল, Samsung Galaxy A twelve, A twelve phone, চার জিবি চৌষট্টি জিবি। তো তোমরা যে আগে থেকে ফোন করা নিলেন, তোমার কেমন লাগিল? ভালো লাগিল। তো তোমার যদি রেটিং দেওয়ার কথা কওয়া যায়, কোন যে দশের মধ্যে কত রেটিং দেবেন? আমার দোকান কোনা সাড়ে নয় দেবেন।
সাড়ে নয়।
যাক আলহামদুলিল্লাহ। তা তোমার যা পরিচিত আছে, কাস্টমার আছে, কিছু কইবেন নাকি? কোন যেটা মন চায় কবার।
আপনারা সবাই আসবেন আমিন টেক প্রেস ক্লাব চারতলায়, আলফাটেকের পাশেই।
হ্যাঁ
ফোন দেখবেন, ভালো লাগবে বসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের ব্যবহার অনেক ভালো, সুন্দর আত্মীয়তা।
আচ্ছা আচ্ছা,
ফোন নেবেন, এই যে আমরা একদম প্রায় সেকেন্ড হ্যান্ড বললে ভুল হবে, একদম নিউ ফোন, প্রায় একবারে নতুন, সামন পিছন কোনো স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ।
একে নতুনের মতোই হ্যাঁ চকচকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই অনেক স্বল্প মূল্যে দেখছে ফোন, বেশি মূল্য নেয় নাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না আমি ওটাই করি অবশ্য। আমি আমার কথা হলো অল্প প্রফিট করব, একটা কাস্টমারকে ভালো ফোন দিলে আরো দুটা কাস্টমার আমি পাবো। আমার বিজনেস স্ট্র্যাটেজিটা এরকম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন, আমরাও তোমার জন্য দোয়া করি। অনেক মাঝে মাঝে অনেক মনে করেন না দুষ্টামি করি, ফাজলামো করি, এগুলা কেউ হার্টেড হবা না। এগুলো মনে করেন যে একটা মজা করা, দুষ্টামি করা, এটাও একটা জীবনের অংশ, এটাও একটা পার্ট পার্ট অফ লাইফ বলে মুই মনে করো। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।